শুভেচ্ছা। আজকে তোমার মাজত মুই নিজে এলাকাটা করি মেরে যেখানে কাম করিম, এখানের নাম কি কও দি?
ঢুলানি।
এইটি কছে ঢুলানি, মানে ভাতার ভুলানি, ভাতার ভুলানি। আর ওই যে এটা ইয়ে লালমনিরহাট জেলার অন্তর্গত হাতীবান্ধা থানাত কছে ঢুলানি। আমার ঠাকুরগাঁ বালেরাই কি কছে ওদিক কছে পেঙা। তে পেঙা হাত আমার আলা চর্ম। তোমার ভালো করে ভিডিওটা করবেন খালি, হ্যাঁ ঠিক আছে। দেখি, বিসমিল্লাহ রহমান রাহিম। প্রায় মনে করো তিরিশ বছর পর আমার চড়ছি। ওরে বাপরে বাপরে, নিচে তো ভিডিও কর, উপর তো কর। আহা কত আরাম, কিন্তু পড়ে গেলে তো একদম খাম খাম হয়ে যাবে। নিচে তো করবো হবে, চা পিঠে ঘুরাই ঘুরাই করবো হবে। সর্বনাশ সর্বনাশ, দেখছেন কেন লাগিছে নাকি? আরেকবার হবে, আরেকবার হবে, দাঁড়াও, ঘুরবা হবে। খালি ওইটা খাড়াই ভিডিও করলে হবে, আরো ঘুরবা হবে। নিচে তো লিবা হবে, উপর লিবা হবে। হ্যাঁ নিচে তোলে। এই যে ঢুলানি, ভাতার ভুলানি। হ্যাঁ, কি হয়েছে ভাই? হ্যাঁ অফ করো, অফ করো। আহ।